আমি আপনার ছেলে আব্দুল কাদেরের ওস্তাদ, আপনি কেন এসেছেন? বলে মা, আপনি যে হাফিজি পড়তে দিলেন, আপনার আব্দুল কাদেরের তো আঠারো পারা মুখস্থ। বলে উস্তাদ জি ঠিকই বলেছেন। বলে কেমনে মুখস্থ, কোন মাদ্রাসায়? বলে আমার আব্দুল কাদের কোন মাদ্রাসায় যায় না। তাহলে মাদ্রাসায় যায় নাই তা হাফেজ হলো কেমনে? বলে শোনেন, আমি আমার আব্দুল কাদেরকে যখন ঘুম পড়াতাম এক পারা মুখস্থ কোরআন শরীফ শোনায় ঘুম পড়াইছি। এরকম মা আসেনি বাংলাদেশে? সূরা ফাতিহা পড়ে ঘুম পড়াই নাকি? সূরা ইখলাস পড়ে ঘুম পড়াই নাকি? আর গৌসে পাকের মা কয় পারা পড়ে ঘুম পড়ায়? আর আমাদের মারা ঘুম পড়ায় আগাডুম বাগাডুম ঘোড়াডুম, এরকম বলে কি বলে না? তারপরেও ছেলে যদি না ঘুমায়, মা বলে জানলা দিয়ে দুইটা ভূত তাকায় আছে। আব্দুল কাদের জিলানী বলেন মারহাবা। এক অজুতে উনি এশা টু ফজর কাটিয়েছেন, সুবহানাল্লাহ কোন। শুধু তাই না, বাইশ বছর ইরাকের জঙ্গলে তিনি একা এতেকাপ করেছেন। আমাদের মসজিদে রমজানের সময় বলছি এক কাজ, বলে কি, মসজিদে দুই একজন এতেকাপ না করলে হয় না, তোমরা এতেকাপে কেউ থাকো। দুইটা ছেলে বলছে হুজুর দোয়া করেন, আমি আমরা দুই বন্ধু এতেকাপ করব। আমি আমাদের কোনো সহযোগিতা চাইলে আমরাও দিব। এতেকাপে বসে গেল। জুম্মার দিনে জিজ্ঞাসা করছি, দুই বন্ধু যে এতেকাপে বসছো তো রাত কেমনে কাটে? বলে হুজুর শট করে রাত কেটে যায় ফেসবুক দেখতে দেখতে। এতেকাপে কি দেখে? আর গৌসে পাক পিরানে পীর দস্তগীর মাহবুবে সুবহানি গৌসে সামদানি মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী, উনি বাইশ বছর এতেকাপ করেছেন ইরাকের জঙ্গলে। ওনার বয়স চার বছর। জোরে কোন কত বছর? এর নাম আব্দুল কাদের জিলানী। পীরেদের ব্যাগ খুঁজলে পাওয়া যাবে তসবি, টুপি, জায়নামাজ, ঠিক কিনা? পীরেদের ব্যাগ খুঁজলে পাওয়া যাবে তসবি, টুপি, জায়নামাজ, মেসাক। আমাদের কুষ্টিয়ায় কিছু পীরের ব্যাগ খুঁজলে পাওয়া যায় নারকেলের সুবলা, কি পাওয়া যায়? তারপরে এত বড় একটা কি জানি কালো মিসমিসা, কইল কি বা চিনে না তো, পীরেদের ব্যাগ খুঁজলে পাওয়া যাবে যাই নামাজ, তসবি, টুপি, পাগড়ি, আর ওনার ব্যাগ খুঁজে কি পাওয়া গেল? আমি বলছি, আব্বা আব্বা আপনি তো পীর কেবলা, তাই না? এইটা কি? বলে তুমি মোল্লা মানুষ বুঝবা না, এটা কলকি শরীফ। কলকি সর্বনাশ। মক্কা শরীফ, মদিনা শরীফ, আজমির শরীফ, বাগদাদ শরীফ, কুরআন শরীফ, হাদিস শরীফ। আব্বা কলকি শরীফ হলো কেমনে একটু বোঝাও। ভণ্ড পীর কয়, তুমি কাঠ মোল্লা। আমি নাকি কাঠ মোল্লা? তুমি বুঝবা না। আব্বা বুঝাও বুঝাও। বলে আমার পীর কেবলা মারা যাচ্ছিলেন, আমি সীতানায় বসে কাঁদতেছিলাম, আমার চোখের পানি সহ্য করতে না পেরে বালিশের তল থেকে এটা বের করে বলছো, আব্বা কান্দিস না রে, মাল দিয়ে গেলাম ধরে রাখিস। এই জন্যে শরীফ লাগাইছে, একটা মানুষের জবান যেন বন্ধ না থাকে। সবাই বলেন নাউজুবিল্লাহ। গৌসে পাকের বয়স চার বছর। কত? ওনার আম্মা যান মাদ্রাসায় নিয়ে বলছে, ওস্তাদ জি আমার ছেলেটারে হাফেজ বানাইয়ে দিয়েন। আম্মা যান চলে গেছেন, ডাক দিয়ে কয়, শোনো তোমার নাম কি? বলে আমার নাম আব্দুল কাদের। নাম কি? পড়ো। এই কথা বলেন কেন? এখানে কথা বলে কেন? কথা বললে ডিস্টার্ব হবে, জরুরি কথা থাকলে সারিয়ে এসে বসে। পড়ো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। গৌসে পাকের বয়স কত? বলে উস্তাদ এটা আমি জানি। পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম। হুজুর এটা আমার মুখস্থ। পড়ো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বলে উস্তাদ কষ্ট করেন না, এটা আমার মুখস্থ। এ আব্দুল কাদের পড়ো আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি। বলে হুজুর কষ্ট করেন না, এটা আমার মুখস্থ। উস্তাদের রাগ হয়ে গেছে, তোমার কয় পারা মুখস্থ? বলে আমার আঠারো পারা মুখস্থ। বয়স কত? বলে এটা মানুষ না জিন? যা বাজা। গৌসে পাক বাড়ি গেছেন, আম্মা জান জিজ্ঞাসা করে বাড়ি আসলে কেন? বলে মা উস্তাদ ছুটি দিয়েছেন। উস্তাদ কি দিয়েছেন? বিকাল বেলায় উস্তাদ হাজির বাড়ির দরজায়। আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, ঘরে কে আছেন সালাম গ্রহণ করেন। পর্দার আড়াল থেকে গৌসে পাকের মা ডাক দিয়ে কয়, ওয়া আলাইকুমুস সালাম। কে গো বাবাজি? আমি আব্দুল কাদেরের মা, জীবনে কোনোদিন কোনো পুরুষের সামনে যায় না।
গৌসে পাকের মা জীবনে কোনোদিন কোনো পুরুষের সামনে, আর আমরা মহিলাদের অত্যাচারে হাঁটতেই পারি না। ঈদের বাজারে যে একটা পাঞ্জাবির কাপড় কিনবো তো কোনো দোকানে ঢোকার মতোই না, মহিলারা ধাক্কায় বের করে দেয়। আর গৌসে পাকের মা বলছেন, আমি জীবনে কোনোদিন কোনো পুরুষের সামনে যাই না। বলে মা আমার সামনে আসা লাগবে না। পর্দার আড়াল থেকে বলে, এই আপনি কে? বলে মা গো, আমি আপনার ছেলে আব্দুল কাদেরের ওস্তাদ, আপনি কেন এসেছেন? বলে মা, আপনি যে হাফিজি পড়তে দিলেন, আপনার আব্দুল কাদেরের তো আঠারো পারা মুখস্থ। বলে উস্তাদ জি ঠিকই বলেছেন। বলে কেমনে মুখস্থ, কোন মাদ্রাসায়? বলে আমার আব্দুল কাদের কোন মাদ্রাসায় যায় না। তাহলে মাদ্রাসায় যায় নাই তা হাফেজ হলো কেমনে? বলে শোনেন, আমি আমার আব্দুল কাদেরকে যখন ঘুম পড়াতাম এক পারা মুখস্থ কোরআন শরীফ শোনায় ঘুম পড়াইছি। এরকম মা আসেনি বাংলাদেশে? সূরা ফাতিহা পড়ে ঘুম পড়াই নাকি? সূরা ইখলাস পড়ে ঘুম পড়াই নাকি? আর গৌসে পাকের মা কয় পারা পড়ে ঘুম পড়ায়? আর আমাদের মারা ঘুম পড়ায় আগাডুম বাগাডুম ঘোড়াডুম, এরকম বলে কি বলে না? তারপরেও ছেলে যদি না ঘুমায়, মা বলে জানলা দিয়ে দুইটা ভূত তাকায় আছে। তারপরেও ছেলে ঘুমায় না, মা বলে রান্নাঘরের পিছনে দুইটা বাঘ ঘোরাঘুরি করে। মা যদি সন্তানের সাথে বাটপারি করে, ওই ঘরে কোনোদিন আল্লাহর ওলি জন্মগ্রহণ করবে না। বলে উস্তাদজি, আমার আব্দুল কাদেরকে আমি এক পারা মুখস্থ শোনায় ঘুম পড়াই, ঘুমের মধ্যে আমার আব্দুল কাদের আঠারো পারা মুখস্থ করে ফেলেছে। বয়স কত? চার বছরের ছেলে বলে, না মা, আমি ঘুমের মধ্যে মুখস্থ করি নাই। বলে কেমনে মুখস্থ করলি? চার বছরের বাচ্চা বলে, মা গো, আমি যখন আপনার পেটে ছিলাম, আপনি যখন কোরআন তেলাওয়াত করতেন, পেটের মধ্যে থেকে সব আঠারো পারা কোরআন আমি আব্দুল কাদের মুখস্থ করে ফেলেছি। জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে দারুণ জ্বালা, কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা। পৃথিবীতে যত ওলি এসেছে তার ভিতরে আব্দুল কাদের জিলানী হলেন মাদার জাত আউলিয়া।